যাদের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে, আজকের আলোচনাটা তাদের জন্য। আমি প্রত্যেককে বলবো যে আপনার বয়স যদি তিরিশ থেকে চল্লিশের মধ্যে হয়, আলোচনাটা শুনবেন এবং অনেক কিছু জানার বোঝার আছে। জীবনের একটা শ্রেষ্ঠ সময় হচ্ছে তিরিশ থেকে চল্লিশ। সংসারকে গুছিয়ে নেওয়ার জীবনের শ্রেষ্ঠ উপভোগ্য সময়। তিরিশের আগের সিচুয়েশনটা ভাবুন, জীবনটাকে তৈরি করতে করতে একটা জায়গায় নিয়ে আসতে নিয়ে আসতে সময় কাটে, আর চল্লিশের পর পৌরত্বে শুরু হয়ে গেল, তখন হচ্ছে আবার সবকিছু ছাড়ার পালা। চল্লিশের পর আস্তে আস্তে সরে যাওয়ার পালা, সংসারে আস্তে আস্তে একটু একটু করে হালকা হচ্ছে। এবং তিরিশ থেকে চল্লিশ এই পিরিয়ডটাতে জীবনে সঞ্চয় করতে হয়। পিঁপড়েও খাবার সঞ্চয় করে, আপনারা প্রত্যেকে জানেন। প্রত্যেকে কিন্তু তিরিশ থেকে চল্লিশ যদি একটু ভুল করে ফেলেন, তাহলে কিন্তু আপনার জীবনে অনেক দুঃখ আছে, পরবর্তীতে আপনার জীবনে অনেক প্রবলেম আছে। তা প্রত্যেকে বলবো, যারা জানতে চান, যারা যদি মনে হয় আপনাদের জীবনে এই কথাগুলো কাজে লাগবে, তিরিশ থেকে চল্লিশ শরীরের যত্ন নিতে হয়। দেখবেন আফটার থার্টি ফাইভ, আফটার ফর্টির কাছাকাছি গিয়ে প্রত্যেকে প্রেশার সুগারে আক্রান্ত হয়ে পড়ছেন। তাহলে শরীরের জন্য কিছু ব্যাপার আছে, আপনার মনের জন্য কিছু সংযোজিত হওয়ার ব্যাপার আছে। যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, প্রত্যেকে আলোচনাটার সঙ্গে আগামী কিছুক্ষণ আপনারা সময় বিনিয়োগ করবেন। আমি অনুরোধ করব আগামী কিছুক্ষণ সঙ্গে থাকবেন। প্রথম হচ্ছে যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, প্রথম হচ্ছে মানসিক ব্যাপার, তর্কটা। এই সময় কিন্তু দেখবেন আঠারো থেকে পঁচিশ এই সময় তর্কের যুগ, সবকিছুতে রেজিস্ট করব, প্রতিবাদ করবো, একটা রক্তের মধ্যে আগুনের ঢেউ খেলছে। তিরিশ একত্রিশেও জিনিসটা থাকে। আমি বলবো যে তিরিশ থেকে চল্লিশের মধ্যে যাদের বয়স, আপনার জীবনের সেরা সময়টাকে আপনি নষ্ট করবেন না। যতটা পারুন তর্ক, ঝগড়া, দ্বন্দ্ব এগুলো একটু এড়িয়ে চলুন, যতটা পারবেন এড়িয়ে চলবেন, গন্ডগোলে আমরা যাব না। বারবার করে বলছি, তর্ক কিন্তু বোকারা করে। তর্ক করলে আপনার জীবনী শক্তি হ্রাস হয়, তর্ক করলে আপনার মেমোরি পাওয়ার কমে, তর্ক করলে আপনার হেজিটেশন বাড়ে, হাইপার টেনশন বাড়ে। তর্কের দুটো দিক, তর্কে জিতলেন তো শত্রু বাড়ালেন, তর্কে হারলেন তো মন খারাপ বাড়ালেন। তিরিশ থেকে চল্লিশ অনেক হয়েছে। আজকে ডাক্তাররা বলছেন তিরিশ বছরের পর হৃদরোগের সম্ভাবনা বেড়ে যায়। কেন আপনি স্ট্রেস নেবেন বলুন তো? একদম স্ট্রেস নেওয়ার দরকার নেই। বারবার করে বলছি, একদম স্ট্রেস নেবেন না, আপনারা কেউ স্ট্রেস নেবেন না। রিল্যাক্স থাকুন, রিল্যাক্স, টোটালি রিল্যাক্স থাকুন, এগুলো আমি বলবো। দেখুন, এরপরের আমি কথা বলি, যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, সংসার করবেন কেউ ভাবছেন, তা আমি বলি আজকে আমাদের লাইফ স্প্যানটা ছোট হয়ে গেছে, সংসারটা একটু আগেই শুরু করা উচিত। যারা সংসার করছেন, করবেন, প্রত্যেকের জন্য ফিউচারের জন্য খাদ্য সংগ্রহ করুন, সেভিংস, সঞ্চয় বোধ, ওয়ান ফোর্থ আমাদের আয়ের ওয়ান ফোর্থ সঞ্চয় করা উচিত। সঞ্চয় করুন, নইলে কিন্তু ফিউচারে আপনাকে কাঁদতে হবে। যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, অন্যকে উপহার দেওয়ার ব্যাপারে সতর্ক হন, নিজত্ব হারিয়ে কাউকে ভালোবাসবেন না, উপহার দেবেন না।
একজন একটি ছেলে, সে একটি ইয়ার রিং কিনছে, যেটির বাজেট দাম হচ্ছে দশ হাজার টাকা। ছেলেটিকে আমি খুব ভালো করে জানি, খুব দুস্থ ঘরের ছেলে, রিসেন্টলি একটা চাকরি পেয়েছে। তা আমি তাকে বললাম সঞ্চয় মন দাও বাবা, উপদেশ দিলাম। সে হয়তো উপদেশটা ঠিক মতো নিল না, কিন্তু এটা হচ্ছে কথা যে সঞ্চয়ে মন দিতে হবে, সঞ্চয়ে মন দিতে হবে, নইলে কিন্তু প্রবলেম। সঞ্চয় মন না দিলে কিন্তু হবে না। প্রত্যেককে বলবো সঞ্চয়ে মন দিন। যাদের বয়স মোটামুটি তিরিশ পেরিয়ে গেছে, আপনারা যদি সঞ্চয় মন না দেন তাহলে কিন্তু বিপদ হয়ে যাবে। আগামীতে কেউ দেখবে না, কেউ দেখবে না। ছেলে মেয়ে, নিজের ছেলে মেয়ে আজকে দেখে না, পিছনে সম্বল না থাকলে। তা এইরকম একটা কঠিন সময়ের মধ্য দিয়ে আমরা কিন্তু যাচ্ছি। আরো কত কিছু বলি, যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, এই মিডিল এজটা আমাদের কিন্তু জীবনে বোধ বুদ্ধি শূন্য করে ফেলে। এবং ওই যে বললাম সংসারের শ্রেষ্ঠতম সময় তিরিশ থেকে চল্লিশ। ঘুরে বেড়ানো, বেড়ানোর শখ যাদের আছে, অনেকেই আছেন, আমিও একটা সময় খুব বেড়াতে ভালোবাসতাম। অনেকে ভাবেন জীবনের শেষ অর্ধে খুব ঘুরবো বেড়াবো, একদম নয়। কেউ পাহাড় পছন্দ করেন, ফিফটি প্লাস হয়ে গেলে দেখবেন শরীরে নানা রকম কমপ্লেক্স অ্যারাইজ করতে শুরু করেছে, তখন আপনার কিন্তু পাহাড়ে ঘুরে বেড়ানো হবে না। হাঁটুর জোর, কোমরের জোর, কেদারনাথ যাবেন, বদ্রীনাথ যাবেন, কাশ্মীর যাবেন, অমরনাথ যাবেন, এইরকম অনেকের নানা রকম ইচ্ছা ফন্দি ফিকির থাকে। আমি বলবো যা ইচ্ছা আছে প্রত্যেকে সময় থাকতে আপনারা সেই ইচ্ছে পূরণের দিকে আপনারা একটু একটু করে এগিয়ে যান। তিরিশ থেকে চল্লিশ যত আনন্দ আছে প্রমোদ আছে করুন। তিরিশ থেকে চল্লিশ ফ্যামিলির কোয়ালিটি অফ লাইফ স্পেন্ড করুন। আপনাদের জীবনে সবচেয়ে ভালো সময়টা এটা, পরিবারের সদস্যদের সাথে আনন্দ বিহার করুন, যতটা সময় পারেন একসঙ্গে কাটান, আপনার জন্য ভালো, আপনাদের প্রত্যেকের জন্য ভালো। আজকে যারা প্রাতকালীন এই অনুষ্ঠান দেখেন শোনেন প্রত্যেকের জন্য ভালো। তিরিশ থেকে চল্লিশ যাদের, তাদের জন্য আরো বলি, শত্রুরা আপনার ঘুরবে পিছু পিছু। তিরিশ থেকে চল্লিশ বছর বয়সে মানুষের শত্রু সবচেয়ে বাড়ে। আপনার ম্যাজিক হচ্ছে, আপনার ভেলকি হচ্ছে মিষ্টি কথা। তা সেগুলোকে আমি প্রত্যেককে বলবো যে প্রত্যেকে কিন্তু এগুলো নিয়ে চর্চা করে আর লাভ নেই, আমাদের প্র্যাকটিক্যালি ইমপ্লিমেন্টেশনটা করবো, আমরা প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন করব। এরপরে আমাদের বক্তব্য যেটা, সেটা হচ্ছে আমরা তিরিশ থেকে চল্লিশ যাদের বয়স, তারা সব সময় চেষ্টা করবেন বন্ধু বানানোর। কারণ তিরিশ বছরের পর থেকে আমাদের বন্ধু প্রকৃতপক্ষে আজকের যুগে কেউই নেই। স্কুলের বন্ধুরা তবু একটু আধটু বন্ধু, কলেজের বন্ধুরা থাকে না আস্তে আস্তে। আর যখন আমরা সংসারের মধ্যে প্রবেশ করি তখন আস্তে আস্তে আমাদের বন্ধু কমে যায়।
তাই প্রত্যেকে বলবো যে বন্ধু কমে যাবে এটা সময়ের সাথে সাথে, কিন্তু তিরিশ পেরোলে না কিছু বন্ধুরা আপনার দরকার। আমাদের জীবনে বন্ধুর একটা আলাদা জায়গা রয়েছে, সেই জায়গাটা অন্য কেউ নিতে পারে না। তা সেই বন্ধুত্বপূর্ণ জায়গাটা আমি বলবো প্রত্যেকে তৈরি করুন, বন্ধুত্বপূর্ণ জায়গাটা থাকুক। তো দু একটা বন্ধুর সঙ্গে যোগাযোগ, মাঝে মধ্যে ফোন করা, টেলিফোন করা, এগুলো করুন। যাদের বয়স তিরিশ থেকে চল্লিশের মধ্যে নিয়ম করে আত্মীয় পরিজনদের সপ্তাহে একদিন টেলিফোন করবেন, খবর নেবেন, কেমন আছো, ভালো আছো, শরীর কেমন আছে। খুব দরকার, খুব খুব খুব। যারা করবেন আমার এই কথাটা শুনে আপনাদের প্র্যাকটিক্যাল ফল অনুভব করতে পারবেন। তিরিশ থেকে চল্লিশ যাদের বয়স, বিভিন্ন রকম সামাজিক অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, রক্তদান শিবিরে রক্ত দিন সম্ভব হলে, শরীর খারাপ না থাকলে। পাড়ায় অরাজনৈতিক সভা সমিতি, নাচ গান অনুষ্ঠানে আপনি না গাইতে পারেন, দুটো চেয়ার গুছিয়ে দিন গিয়ে ওখানে, উৎসাহিত করুন করতালি দিয়ে, পারবে তোমরা, পারবে, হবে। এগুলো প্রত্যেককে আমি বলবো, প্রত্যেকে swasti barta পক্ষ থেকে আপনারা প্রত্যেকে শুনছেন এই জীবনবাদের অনুষ্ঠান, আমাদের ভালো থাকার কথা, আমাদের আনন্দে থাকার কথা। প্রত্যেকে এইভাবে ভালো থাকুন, প্রত্যেকে এইভাবে আনন্দ থাকুন, এটা চাইব। জীবন আমাদের এইভাবে এগোবে, আমরা জীবনে প্রত্যেকে এইভাবে সুখে শান্তি আনন্দে এগোতে থাকবো। তবে আমাদের জীবনে জয় যাত্রা, তবে আমাদের জীবনে আনন্দের যাত্রা, সুখ শান্তি এইভাবেই আসে। তিরিশ থেকে চল্লিশ একটু ভুল করলেই প্রবলেম আসে। সংসারকে আষ্টে পিষ্টে বাঁধুন, স্ত্রীর সঙ্গে সম্পর্ক তিরিশ থেকে চল্লিশ সবচেয়ে সংসারে বেশি অশান্তি হয় এই সময়টা। আমি বলবো একটু অ্যাডজাস্টমেন্ট পারে আপনাদের অশান্তিগুলোকে দূর করতে। তিরিশ থেকে চল্লিশ প্রত্যেকে একদম বজায় রাখবেন, অভিযোগ নয়, অনুযোগ নয়, প্রত্যেকে একটু অ্যাডজাস্টমেন্টের ভিতর দিয়ে সংসার জীবনের শেষ শ্রেষ্ঠ সময়টুকু আপনারা নিজেরা উপভোগ করে নিন। ভালো করে ভাবুন, চল্লিশের পর থেকে কিন্তু সংসারের বন্ধন গ্রন্থিমোচন হতে থাকে আস্তে আস্তে। তা আমরা প্রত্যেকে প্র্যাকটিক্যালি যে কথাগুলো বললাম এগুলো জীবনে কাজে লাগালে প্রত্যেকে মনে হয় জীবনে উপকার পাবেন, প্রত্যেকের জীবন ভালো হবে, আমরা প্রত্যেকে ভালো থাকতে পারবো। আমাদের জীবনের একটা উদ্দেশ্য সকলে মিলে ভালো থাকা, পরিবারের প্রত্যেকটা সদস্যকে নিয়ে ভালো থাকা। তা আসুন না, যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, আমরা একটু চেষ্টা করি শ্রেষ্ঠতম জীবন, স্পিরিচুয়াল লাইফ শুরু হয়ে যায়। যাদের বয়স তিরিশ থেকে চল্লিশ, এই সময় থেকে ঈশ্বরের অনুধ্যান করুন। আজকে ডাক্তাররাও বলেন মেডিটেশনের দরকার, আজকে ডাক্তাররাও বলেন ঈশ্বরের উপাসনার বিশেষ বিশেষ দরকার আছে। আমার বাড়িতে একজন ক্যান্সার রোগী আছেন, তার মুম্বাইতে চিকিৎসা চলছে, তাকে ডাক্তার একটা সময় বলেছেন নিয়ম করে ঠাকুর দেবতার প্রার্থনা করবেন, এতে আপনি মানসিকভাবে শক্তি পাবেন। তা ঠিক তেমন প্রত্যেকে এই যে ঈশ্বরের উপাসনা, আমরা retirement, after retirement, after sixty ঠাকুর দেবতাকে ডাকবো চলো, একদম হবে না। সময় থাকতে, শরীর সতেজ থাকতে আপনার জীবনের সপ্তাহে একটা দিন নিয়ম করে মঠ মন্দির, উপাসনালয়, গির্জা, মাজার, যেখানে আপনি যেতে ভালোবাসেন যান, যে আপনার যাকে ভালো লাগে লাগুক, প্রত্যেকে বলবো এগুলো নিয়ম করে করলে কিন্তু আপনার ভালো থাকবেন, আপনি আপনার প্রত্যেকে ভালো থাকবেন। আমার কথাগুলো যদি মনে হয় করে দেখবেন, আপনাদের জীবনে একশো শতাংশ আপনার জীবনে কাজ করবে। প্রত্যেকে ভালো থাকবেন, এটুকুই বলা। swasti barta র প্রতিটা প্রোগ্রাম জীবনবোধের অনুষ্ঠান। যদি কথাগুলো ভালো লাগে প্রত্যেকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই নোটিফিকেশান বেলটা অন করবেন, নইলে কিন্তু দেখতে পাবেন না পরেরগুলো। আর কথাগুলো সকলের কাছে পৌঁছে দেবেন। দেখা হবে পরবর্তী পর্বে। আমি আপনাদের কাছে অনুরোধ করব প্রত্যেকে খুব ভালো থাকবেন, স্বস্তিতে থাকবেন, swasti barta র সঙ্গে থাকবেন, আর অনেক অনেক ভালো থাকবেন। নমস্কার।